বিজ্ঞানীদের কাছে এক অপার রহস্যের নাম আটলান্টিক বা অতলান্তিক মহাসাগর। এই নামের মধ্যেই লুকিয়ে আছে এক গভীর ধাঁধা, যার কোনো তল নেই। উনিশশো বারো সালে বিশ্বখ্যাত টাইটানিক জাহাজের সলিল সমাধি ঘটেছিল এই উত্তর আটলান্টিকেই। শুধু টাইটানিক নয়, অসংখ্য জাহাজ আর বিমানের রহস্যময় অন্তর্ধানের কারণে এই মহাসাগরটি যুগে যুগে মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। শুনলে অবিশ্বাস্য মনে হলেও পৃথিবী পৃষ্ঠের প্রায় এক পঞ্চমাংশ এবং মোট জলভাগের প্রায় উনত্রিশ শতাংশ এলাকা জুড়ে এর একচ্ছত্র আধিপত্য। চলুন আজ ডুব দেয়া যাক আটলান্টিকের সেই নীল ও রহস্যময় অতল গভীরে। মানচিত্রের দিকে তাকালে মনে হবে ইংরেজি বর্ণমালা এস এর মতো বিশাল এক জলরাশি পৃথিবীকে জড়িয়ে আছে। ইউরোপিয়ানদের মতে এই মহাসাগরটি পুরাতন পৃথিবী থেকে নতুন পৃথিবীকে আলাদা করে রেখেছে। এর পশ্চিমে দুই আমেরিকা মহাদেশ এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ দাঁড়িয়ে আছে পাহারাদারের মতো। উত্তরে বরফশীতল আর্কটিক থেকে শুরু করে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত এর বিস্তার। ভৌগোলিকভাবে এটি এতটাই গুরুত্বপূর্ণ যে ডেনমার্ক প্রণালী ও গ্রিনল্যান্ড সাগরের মাধ্যমে এটি উত্তরে আর্কটিকের সাথে এবং দক্ষিণে কেপ হর্নের কাছে প্রশান্ত মহাসাগর ও কেপ আগুলহাসের কাছে ভারত মহাসাগরের সাথে হাত মিলিয়েছে। আয়তনের দিক থেকে আটলান্টিক যেন এক বিশাল সাম্রাজ্য। প্রায় দশ কোটি চৌষট্টি লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এর বিস্তার। এর গড় গভীরতা প্রায় বারো হাজার ফুটের মতো। তবে আটলান্টিকের বুকের ভেতর লুকিয়ে আছে এক ভয়ানক খাদ, যার নাম পুয়ের্তো রিকো ট্রেন্স বা মিলাওয়াকি ডিপ। এখানে পানির গভীরতা প্রায় সাতাশ হাজার চারশো আশি ফুট বা মাউন্ট এভারেস্টের উচ্চতার প্রায় কাছাকাছি। এই গভীর অন্ধকারে সূর্যের আলো পৌঁছায় না। সেখানে রাজত্ব করে অদ্ভুত সব সামুদ্রিক প্রাণী। এই মহাসাগরে মোট পানির পরিমাণ একত্রিশ কোটি ঘন কিলোমিটারেরও বেশি। পৃথিবীর আবর্তন গতি, বায়ুপ্রবাহ এবং তাপমাত্রার পার্থক্যের কারণে এই মহাসাগরের বুকে তৈরি হয় বিশাল সব স্রোত। কুমেরু স্রোত, ব্রাজিল স্রোত কিংবা বিখ্যাত গালফ স্ট্রিমের মতো উষ্ণ ও শীতল স্রোতগুলো যেন সমুদ্রের বুকের ভেতর দিয়ে বয়ে চলা এক একটি নদী। এই স্রোতগুলোই পৃথিবীর আবহাওয়া নিয়ন্ত্রণে বিশাল ভূমিকা পালন করে। কিন্তু কেন এর নাম আটলান্টিক? এর পেছনে রয়েছে গ্রিক মিথোলজির এক রোমাঞ্চকর গল্প। গ্রিক দেবতা অ্যাটলাস, যিনি নিজের কাঁধে আকাশকে ধারণ করে রেখেছিলেন বলে বিশ্বাস করা হতো, তার নামানুসারেই এই সাগরের নাম হয়েছে আটলান্টিস বা আটলান্টিক।
অর্থাৎ অ্যাটলাসের সমুদ্র। প্রাচীনকালে নাবিকরা অবশ্য একে ডাকতেন গ্রেট ওয়েস্টার্ন ওশান বা ইথিওপিয়ান ওশান নামে। তবে নাম যাই হোক, ইউরোপ থেকে আমেরিকায় যাওয়ার এই জলপথটি মানব ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। এই মহাসাগরের বুকেই রয়েছে অসংখ্য সাগর ও উপসাগর। ভূমধ্য সাগর, বাল্টিক সাগর কিংবা রহস্যময় মেক্সিকো উপসাগর সবই আটলান্টিকের অংশ। পৃথিবীর দীর্ঘতম নদ নদী যেমন মিসিসিপি, আমাজন, নাইজার এবং কঙ্গোর জলধারা শেষ পর্যন্ত আশ্রয় নিয়েছে এই আটলান্টিকেই। এছাড়া সাগরটির বুকে রয়েছে বিশ্বের সবচেয়ে ব্যস্ততম জলপথ ডোভার প্রণালী, যা ইংল্যান্ড ও ফ্রান্সকে আলাদা করেছে। জিব্রাল্টার প্রণালী, ফ্লোরিডা প্রণালী কিংবা ম্যাজেলান প্রণালীর মতো গুরুত্বপূর্ণ পথগুলো বিশ্ব বাণিজ্যের লাইফলাইন হিসেবে পরিচিত। গবেষকদের মতে জুরাসিক আমল থেকেই এই মহাসাগরের গঠন শুরু হয়েছিল। ইতিহাস বলে কলম্বাসের আমেরিকা আবিষ্কারের প্রায় পাঁচশো বছর আগেই ভাইকিংরা বা নর্সরা কাঠের নৌকায় চেপে এই উত্তাল সাগর পাড়ি দিয়েছিল। উনিশশো উনিশ সালে জন আলকক ও আর্থার ব্রাউন নামের দুই সাহসী বৈমানিক প্রথমবারের মতো বিমানে চড়ে আটলান্টিক পার হয়ে ইতিহাস গড়েন। এমনকি বেলুনে চড়েও এই সাগর পাড়ি দেওয়ার রেকর্ড রয়েছে সাহসী অভিযাত্রীদের। আটলান্টিকের বুকেই রয়েছে পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। এছাড়াও নেপোলিয়নের নির্বাসনের জায়গা সেন্ট হেলেনা, ক্যানারি দ্বীপপুঞ্জ, বাহামা এবং ফকল্যান্ডের মতো অসংখ্য দ্বীপ এই সাগরের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। অনেকের ধারণা আটলান্টিকের পানি সবসময় বরফ শীতল, কিন্তু জানলে অবাক হবেন, নিরক্ষীয় রেখার কাছাকাছি এই মহাসাগরের পানি প্রশান্ত মহাসাগরের চেয়েও বেশি উষ্ণ। তবে এর আসল জাদুকরী রহস্য হল পানির রং। অন্য সাগরের মতো নীল নয়, আটলান্টিকের পানি অনেক জায়গায় রহস্যময় সবুজ দেখায়। এর কারণ হল প্রচুর পরিমাণে সামুদ্রিক শ্যাওলা, প্লাঙ্কটন এবং মৃত উদ্ভিদের রঞ্জক পদার্থ। এছাড়া এটি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত মহাসাগর। তবে মেরু অঞ্চলের কাছাকাছি এর পানি জমে বরফ হয়ে যায়। বিশেষ করে ল্যাব্রাডর ও বাল্টিক সাগরে শীতকালে বিশাল বরফের চাদর দেখা যায়। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, আটলান্টিকের তলদেশে নাকি ছড়িয়ে আছে প্রায় দুই থেকে তিন লাখ টন খাঁটি সোনা। বিভিন্ন জাহাজডুবি এবং প্রাকৃতিকভাবে জমানো এই সম্পদের হদিস পেলেও তা তুলে আনা আজও মানুষের সাধ্যের বাইরে। শুধু সোনা নয়, তেল, গ্যাস আর হীরার এক বিশাল ভাণ্ডার ঘুমিয়ে আছে এই সাগরের নিচে।
ফ্লোরিডা ও কিউবা অববাহিকায় ট্রিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে বলে ধারণা করা হয়। আটলান্টিকের কথা হবে আর বারমুডা ট্রায়াঙ্গেলের কথা আসবে না তা কি হয়? শয়তানের ত্রিভুজ নামে পরিচিত এই এলাকাটি জাহাজ ও বিমান গিলে ফেলার জন্য কুখ্যাত। কেউ বলে এলিয়েন, কেউ বলে চুম্বকীয় শক্তি, আবার কেউ বলে মিথেন গ্যাস। তবুও আজও এই স্থানটি নাবিকদের বুকে কাঁপন ধরায়। এর পাশাপাশি রয়েছে আধুনিক জলদস্যুদের ভয়। গিনি উপসাগর ও সোমালিয়া উপকূলে বাণিজ্যিক জাহাজগুলো প্রায়ই দস্যুদের কবলে পড়ে। প্রকৃতির রুদ্ররসও দেখা যায় এই সাগরে। আটলান্টিক হল হারিকেনের জন্মদাতা। দুই হাজার উনিশ সালের প্রলয়ঙ্করী ঝড় ডোরিয়ান বাহামা দ্বীপপুঞ্জকে লণ্ডভণ্ড করে দিয়েছিল। প্রতি বছরই এখান থেকে সৃষ্ট ঘূর্ণিঝড়গুলো উপকূলীয় দেশগুলোতে আঘাত হানে। বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিকের বিকল্প নেই। পৃথিবীর প্রায় একশো তেত্রিশটি দেশ সরাসরি এই মহাসাগরের তীরে অবস্থিত। New York, London, Hamburg, Rotterdam কিংবা রিও ডি জেনিরোর মতো বিখ্যাত সব বন্দর আটলান্টিকের তীরেরই ফসল। ইউরোপের সাথে আমেরিকার বাণিজ্যের প্রধান মাধ্যম এই জলপথ। জীববৈচিত্র্যের দিক থেকেও আটলান্টিক এক বিস্ময়। পৃথিবীর মোট মৎস্য সম্পদের প্রায় পঁচিশ শতাংশ আসে এই মহাসাগর থেকে। এর তলদেশে রয়েছে প্রবাল প্রাচীর এবং বিচিত্র সব সামুদ্রিক প্রাণী। স্পেনের লাঞ্জারোতে উপকূলের কাছে আটলান্টিকের নিচে তৈরি করা হয়েছে এক অদ্ভুত জগৎ, ইউরোপের প্রথম আন্ডারওয়াটার মিউজিয়াম। তিনশোটিরও বেশি মানুষের ভাস্কর্য দাঁড়িয়ে আছে পানির নিচে, যা এক ভৌতিক অথচ নান্দনিক পরিবেশ তৈরি করেছে। এটি দেখতে হলে আপনাকে ডুবুরির পোশাক পরে নামতে হবে সাগরের তলদেশে। মানব সভ্যতার শুরু থেকেই আটলান্টিক আমাদের দিয়েছে দুহাত ভরে। দক্ষিণ আফ্রিকার উপকূলে আদিম মানুষের পদচিহ্ন থেকে শুরু করে আজকের আধুনিক বিশ্ব বাণিজ্য সবই এই সাগরের অবদান। কিন্তু দুঃখের বিষয় হল, প্লাস্টিক আর রাসায়নিক দূষণে আজ এই নীল দৈত্যের প্রাণ ওষ্ঠাগত। জাহাজ চলাচল এবং নগর বর্জ্যের কারণে এর পানি দিন দিন বিষাক্ত হয়ে উঠছে। আটলান্টিক কেবল একটি জলরাশি নয়, এটি পৃথিবীর ফুসফুস ও অর্থনীতির চাকা। এই বিশাল বিস্ময়কে রক্ষা করার দায়িত্ব আমাদেরই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আরও রহস্যময় তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।